কলকাতাতে কোনো রাজনৈতিক দলকেই উনি লোকসভা নির্বাচনের আগে পথে নামতে দেবেন না, এটা উনি পণ করেছেন এবং ওনার এই পণে bjp সহযোগিতা করছে। যদি বলেন কি করে বুঝলেন, এটা দিনের আলোর মতো পরিষ্কার। ধরুন মীনাক্ষীরা ব্রিগেডে মিটিং করবে, তো সেখানে তো সেনাবাহিনীর হাতে ব্রিগেড, দিদিমণি চাইলেই ব্রিগেড পেয়ে যায়। মানে এসইউসির মতো একটা ছোট দল, সে ব্রিগেড চাইলে দিদিমণি সুপারিশ করেন, bjp সঙ্গে সঙ্গে, কেন্দ্র সরকার সঙ্গে সঙ্গে সেনাবাহিনীকে বলে দেয় এই দিয়ে দাও, দিয়ে দেয়। কিন্তু সেখানেও আপনারা দেখেছেন ব্রিগেড পাওয়ার জন্য তাদেরকে হাইকোর্ট করতে হলো, হাইকোর্টে মুখ পুড়ল সেনাবাহিনীর, শেষ পর্যন্ত একদিন আগে মাত্র ব্রিগেডের পারমিশন পেল। অর্থাৎ না কেন্দ্র চায় না রাজ্য চায় যে এরা পথে নামুক, বিরোধীরা পথে নামুক। ঠিক একই রকম ভাবে আইএসএফও যাতে মানে সফলভাবে ওই জনসভাটা 21-এর জনসভা না করতে পারে, তাহলে কিন্তু সেজন্য ওই গ্রাম বাংলাতে প্রথম আক্রমণ টাক্রমণ চালাও, তারপরে যা করার আমরা ব্লুপ্রিন্ট তৈরি করছি, প্ল্যানিং তৈরি করছি। কিন্তু ঠান্ডা ঘরে বসে ওর সমস্ত প্ল্যান ভেস্তে দেবে সাধারণ মানুষ। আর ওই যে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছিল না, সেই স্বপ্ন এবার হ্যাঁ আর সফল হবে না। ইতিমধ্যে দেখেছেন যে উনি আইএনডিআই জোটের মধ্যে বিরোধ বাঁধিয়ে দিয়েছেন। উনি তো নিজে ঢুকেছেন বিরোধ বাঁধানোর জন্য, মল্লিকার্জুন খাড়গের নাম প্রস্তাব করে নীতিশ কুমারকে খেপিয়ে দিয়েছে এবং ঝগড়া চলছে এখন আইএনডিআই জোটের মধ্যে। যাক, ওরা ঝগড়া করুক, আমরা মানুষকে নিয়ে পথে ছিলাম, মানুষকে নিয়ে পথে আছি, মানুষকে নিয়ে আগামী দিনেও পথে থাকবো। শেষ কথা মানুষ বলবে।
খড়গাছিতে আমরা দেখলাম যে আইএসএফ এবং tmc র মধ্যে গন্ডগোল বাঁধে এবং ক্যানিংপুরের বিধায়ক ভাঙড়ের পর্যবেক্ষক উনি হুমকি দিয়ে বললেন যে সবাইকে জিনা হারাম করে দেবে, কি বলবেন?
আমি তো বলছি যে ওরা গণতন্ত্র মানে না, জিনা হারাম করে দেবো এই কথাটা একজন দায়িত্বশীল, উনি তো খুবই দায়িত্বশীল নেতা তৃণমূল কংগ্রেসের, হ্যাঁ, সেই দায়িত্বশীল নেতা শওকত মোল্লা, উনি বাবার বামফ্রন্টে যখন ছিলেন তখনও মানে বামফ্রন্টে এরকমই ভূমিকা পালন করতো বলে তৃণমূলীরা অভিযোগ করতো। তারপরে সোনার ছেলে হয়ে গেল তৃণমূলে এসে। এখন জিনা হারাম করে দেবো যারা বলে তারা তো গণতন্ত্রে বিশ্বাস করে না, আর সেটাই এরা করছে গোটা ভাঙড়ে। কিন্তু আমি একটা বার্তা দিতে চাই, শওকত বাবুদের মনে রাখা উচিত যে ভাঙড়ের মানুষ যদি মনে করে ভাঙড়ের ওই রাজনৈতিক নেতাদের যারা জিনা হারাম করে দেবো বলছে, ভাঙড়ের মানুষ যদি মনে করে তাদেরও জিনা হারাম করে দেবো, তাহলে লড়াইটা কোথায় গিয়ে পৌঁছায়? আমরা ভাঙড়ের রাজনীতিতে, ভাঙড় শুধু না, গোটা বাংলাতে আইএসএফ রাজনীতি করতে নেমেছে, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে রাজনীতি করতে আমরা নেমেছি সেই লাঠি গুলির রাজনীতি বন্ধ করার জন্য। তাই উনি যতই বলুন যে আমি জিনা হারাম করে দেওয়ার রাজনীতি করব, আমরা কিন্তু ওনার পাতা ফাঁদে পা দেব না। আমরা শান্তির জন্যই, আমরা গণতন্ত্রের পক্ষে আমরা লড়াই চালিয়ে যাব।
শেষ প্রশ্ন, আমরা দেখলাম যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভায় জয়নগরে গিয়ে উনি আল্লাহর কসম খেতে হচ্ছে, তাহলে কি উনি বুঝতে পারছেন যে সংখ্যালঘু মানুষ আমার পাশ থেকে সংখ্যালঘু?
দেখুন, বিষয়টা হচ্ছে একটা মানুষ, আমি যখন কোনো কথা আপনাকে নর্মাল ওয়েতে বলবো, তখন আপনি আমার কথা যদি বিশ্বাস করেন, সেই আস্থাটা যদি আপনার উপরে আমার থাকে, তাহলে আর আল্লাহর কসম কাটতে হয় না, ঠিক আছে? এমনি আল্লাহর কসম মানে উনি জানেন না, হ্যাঁ, উনি তো ওই যাতাভাবেই ধর্মকে ব্যবহার করেন, যাক, তো ওনার কনফিডেন্স আর মানুষের উপরে নেই, মানুষেরও আর ওনার উপরে আস্থা নেই, ওনাকে আসলে মানুষ বিশ্বাস করছে না। তাই বিশ্বাস যাতে করে সেই জন্য ওনাকে আল্লাহর কসম কাটতে হচ্ছে, আল্লাহর কসম খেতে হচ্ছে ওনাকে। সুতরাং উনি বুঝে গেছেন যে মানুষ আমাকে আর বিশ্বাস করছে না।
গত 21শে জানুয়ারি থেকে এবারে যে 21শে জানুয়ারিটা হবে, সেই 21শে জানুয়ারি লোকগুলো কি অনেক বেশি হবে বলে?
অবশ্যই বেশি হবে। ওই আমি বলছিলাম বা আমরা বিশ্বাস করি যে উনি তো নিকেশ করে দেওয়ার চেষ্টা করেছিলেন 21শে জানুয়ারি, নওশাদ সিদ্দিকী সহ আমাদের কমরেডসদের, আমাদের কর্মীদের ওই জেলে ভরে উনি চেয়েছিলেন যে সব সারেন্ডার করে ফেলুক। কিন্তু পথের আন্দোলন যখন শুরু হলো, একদিকে আদালতে আইনের আন্দোলন আর একদিকে পথের আন্দোলন যখন শুরু হলো, এই সাঁড়াশি চাপে উনি সংকুচিত হয়ে পড়লেন। শেষ পর্যন্ত আদালতের রায় মুক্ত হলো। আর তারপরে আমরা হচ্ছি সব রক্তবীজের ঝাড়, বুঝতে পেরেছেন? শেষ করে দেওয়ার চেষ্টা করলেও তো হবে না। যেখানে যেখানে ওরা আক্রমণ শানিয়েছে, অদ্ভুত ব্যাপার, সেখানে সেখানে আমাদের শক্তি 3 গুণ 4 গুণ 5 গুণ করে বেড়ে গেছে। আমরা আশা করছি এবারও আমাদের জনসমাবেশে গতবারের তুলনায়, এবং কলকাতাতে গতবারে ওসি বলেছিলেন যে রানী রাসমণি রোডে এত বড় জমায়েত আমরা দেখিনি, এবারও সেই রেকর্ডকে নিশ্চয়ই আমরা ভাঙব।
তাহলে রানী রাসমণি রোডে এবারে আপনাদের লোক বেশি যাবে, তাহলে আপনারা ব্রিগেড করছেন।
দেখুন না, দেখুন ব্রিগেড সমাবেশ, ব্রিগেডের যে বিশাল বপু জায়গা, আর রানী রাসমণি রোডের একটা ইতিহাস আছে, রানী রাসমণি রোডের একটা ঐতিহ্য আছে, রানী রাসমণি রোডের সেই ইতিহাসকে স্মরণ করতে হবে প্রত্যেকটা লোককে। সেই জন্য আমরা রানী রাসমণি রোড কিংবা কলকাতা শহীদ মিনার কিংবা ভিক্টোরিয়া হাউসের সামনে, অর্থাৎ কলকাতার ওই শহীদের যে জায়গা যেখানে ইংরেজদের সঙ্গে বহু মানুষের লড়াই প্রতি মুহূর্তে হয়েছিল, আমাদের ছেলেরা সেই লড়াইয়ের ক্ষেত্রে গিয়ে এই মিটিংটা করতে চায়।
এবারে রানী রাসমণি রোডেই হবে, আর কত লোক হবে এবারে?
দেখুন, রানী রাসমণি রোডে হবে এমন আমি বলছি না, কলকাতাতে সভা হবে। এবং আমি আপনাকে বলছি, গতবার যে সভা দেখেছিলেন সে সভার সমস্ত রেকর্ড ছাপিয়ে আরো বহু মানুষ আসছে। এরা যতই চেষ্টা করুক না কেন আটকাতেও, যত চেষ্টা করবে তত কিন্তু স্রোত বাড়বে কলকাতার দিকে। 21শে জানুয়ারি সকাল থেকেই সবাই কিন্তু কলকাতার দিকে ছুটবে।
জনজোয়ার। পুলিশের আওতায় আসার পরেও কলকাতা ভাঙড়ে অশান্তি কমছে না, কি বলবেন?
দেখুন, আমরা গত বছর ভাঙড়ে সন্ত্রাস বন্ধের দাবিতে মৌলালী যুব কেন্দ্রে একটা কনভেনশন করেছিলাম, আপনাদের মনে আছে। সেই কনভেনশন কনভেনশনের আগেই দিদিমণি বলেছিলেন ভাঙড়কে কলকাতা পুলিশের হুমকি দিয়ে বলেছিলেন ভাঙড়কে কলকাতা পুলিশের অধীনে আনবো। ভাঙড়কে সেদিনই আমরা কনভেনশন থেকে বলেছিলাম ভাঙড়কে যদি আপনি কলকাতা পুলিশের অধীনে আনতে চান আমাদের কোনো আপত্তি নেই, নিশ্চয়ই নিয়ে আসবেন, আপনার সেই স্বাধীনতা রয়েছে। ভাঙড়ে শান্তি প্রতিষ্ঠা করতে চাইছেন বলছেন যখন, আমরা সহযোগিতা করব। কিন্তু কলকাতা পুলিশের অধীনে আনলে কলকাতায় যেমন শান্তি শৃঙ্খলা, কলকাতার মানুষ যেমন শান্তিতে বসবাস করে, তেমন শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন তো? কলকাতার মানুষ যে সুযোগ সুবিধাগুলো পায়, নাগরিক সুবিধাগুলো পায়, সেই নাগরিক সুবিধা শুধু কলকাতা পুলিশের অধীনে এনে শাসানোর চেষ্টা করলে তো হবে না, সেই নাগরিক সুবিধাগুলো ভাঙড়ের মানুষকে দিতে হবে। তো আমরা দেখছি যে ভাঙড়ে একটার পর একটা নতুন থানা হচ্ছে কলকাতা পুলিশের অধীনে। পোলেরহাট থানা হয়েছে, কদিন আগেই উদ্বোধন হয়েছে পোলেরহাট থানা, সেখানে অফিসার এসছেন। এখন ভাঙড়ে শান্তি প্রতিষ্ঠার থানা তৈরি করলেই শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে আমরা এটা মনে করি না। আমরা মনে করি শান্তি প্রতিষ্ঠা করতে গেলে সত্যিকার গণতান্ত্রিক পথে যদি লড়াই করা যায় তাহলে শান্তি প্রতিষ্ঠিত হয়। ধরুন আমাদের ছেলেদের উপর যা কালকে কর্মী সভা করার জন্য যাচ্ছিল, আক্রান্ত হয়েছে, মারধর করেছে। আমরা বলছি, কেউ একজন বলছে তৃণমূল কংগ্রেসের কর্মীর বাড়িতে পতাকা লাগাচ্ছিল সেজন্য মারপিট হয়েছে। আমাদের বক্তব্য হচ্ছে যদি কর্মীর বাড়িতে পতাকা লাগানো কেন্দ্র করে বচসা হয়, পুলিশের পক্ষে তো সেটা দেখা সম্ভব নয়। তাহলে আমি যখন শুনছে না, তাহলে আমি গণতান্ত্রিক পদ্ধতিতে পুলিশের কাছে গিয়ে কমপ্লেনটা জানাবো, তবে তো শান্তি থাকবে। না আমি কি করলাম, আমার পতাকা লাগাতে এসেছে অভিযোগ, কিন্তু এই অভিযোগ মিথ্যা অভিযোগ। তারপরেও বলছি যে আমার বাড়িতে পতাকা লাগাতে এসেছে, আমি বারণ করছি, শুনছে না, অতএব লাঠি সোনা নিয়ে আয়, গুলি করবো বলে প্রস্তুতি নেয়। এভাবে।